দেখো সকালে সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্না জোগাড় করতে। আজকে আমার ভাই আসবে। তোমাদের তো একদিন সব বলেইছিলাম যে আমার ভাই আমার বাবা মা মরে যাওয়ার পর ও বাড়ি টাড়ি সব বেচে কিনে দিয়েও চলে গেছিলো, এখানে ছিল না অনেক কদিন, খোঁজ খবরও ছিল না। তারপরে খোঁজ খবর হয়েছে, ফোন টোন করে। না নেবো না, না না নেবো না, নেওয়া হয়ে গেছে, থাক, না না। দিয়ে তো এতদিন খোঁজ খবরও ছিল না, দিয়ে মাঝে ফোন টোন করেছিল, খোঁজ খবর হয়েছে, দিয়ে বলছে একটু দরকার আছে এখানে শান্তিপুরে, তা আসবে দুদিনের জন্য। তা আমাকে ফোন করেছিল যে মামদি যাবো? হ্যাঁ, আমি বলেছি হ্যাঁ আয়, আসবি না কেন, 100 বার আসবি আয়। এসে আমি হচ্ছে বলছি তো থাকবো কোথায়? আমি বলছি, আমি তোকে হচ্ছে গা তিন বেলা তোকে খেতে দিতে পারবো, কিন্তু থাকার জায়গা দিতে পারবো না, যেহেতু তোমরা তো দেখেছোই যে আমার একটাই ঘর, এই ঘরের মধ্যে আমরা চারজনে থাকি, আমার দুই মেয়ে আর আমরা দুজনে থাকি, সেখানে আমি কি করে থাকতে দিই? আর এই যে নিচে বলছো তো, নিচে বিছনা করে ওকে শুতে দেওয়ার মতো পরিস্থিতি আমার নেই, যেহেতু আমাদের ওপরে টিন টিন ঘামে, আর এই ফল সিলিং দিয়ে সব জল পড়ে, সব শিশিরের জলগুলো পড়ে, নিচে শোয়া যায় না। আমি আমার ভাইকে বললাম তুই একবার মেজদিকে বলে দেখ, ওর যেহেতু দুটো ঘর, বদ্দি মেজদি আছে, ওদের বাড়িতে বলে দেখ, ওখানে গিয়ে তুই থাকবি, শুতে পারবি রাত্রিরে, যদি ওরা দেয়। তা মেজদির বাড়িতে থাকবে মনে হয়, যত সম্ভব মেজদিকে ফোন করেছিল, মেজদির বাড়ি থাকবে, এখানেও থাকবে। আর বদ্দির বাড়িতে অনেক লোকজন আছে, যার জন্য ওরা সবাই তো যৌথ পরিবারের মতো, ওদের সব যে দেওর টেওর আছে, সবাই আছে, একই বাড়ির মতো থাকে। যেহেতু ওখানে থাকতে চাইছে না, বললো বদির সঙ্গে দেখা করে চলে আসবো, মেজদির বাড়ি থাকবো। আমি ঠিক আছে। তাই হচ্ছে গা, দিয়ে কালকে ফোন করে বলছে যে মামদি অনেক দিন তোদের হাতে গেলে কি খাওয়াবি? আমি বলছি, কী খাবি বল। তা বলছে অনেক দিন তোদের হাতে ভালো মন্দ খাওয়াই নেই, তা ভালো মন্দ করে খাওয়াবি, কী খাওয়াবি বল? আনছি ও তো মাংস খেতে খুব ভালোবাসে। তাই কালকে তো দেখেছোই তোমার দাদার বার্থডে ছিল, খাসি মাংস টাংস রান্না করেছিলাম। দিয়ে আমি আবার তোমার দাদাভাইকে বললাম তাহলে আজকে অল্প করে মাংস নিয়ে আসো করি। এ দেখো ধুয়ে আমি এদের রেখে দিয়েছি। এখানে 700 মতো মাংস এনে দিয়েছে তোমাদের দাদাভাই আজকে। কালকে যেহেতু খেয়েছি, কালকে খেয়েছি, আর আজকে অত ভালো লাগবে না আমাদের। আজকে 700 মতো অল্পই নিয়ে আসো, একবেলা হয়ে যাবে। ওকে একটু ভালো করে দেবো, আমরা দু এক পিস করে খেয়ে নেবো। আর এদিকে এনেছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছটা বাটি চচ্চড়ি করব, আর মাংসটা করব, আর কিছুই করব না। আর কালকের দেখো ইলিশ মাছ, মাছের মাথা দিয়ে ডাল সব রয়েছে, এগুলো একটু গরম করে নেবো, হয়ে যাবে। এ দেখো মাছের মাথা দিয়ে ডালটা রয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে ইলিশ মাছ রয়েছে, এ দেখো ইলিশ মাছের ঝালটা রয়েছে 3 পিস, এই হয়ে যাবে। আমার বড় মেয়ে ইলিশ মাছ খায় না, ছোটো মেয়েও খুব একটা খায় না, ও মাংস হলে আর মাছ টাছ লাগে না।
আমি সর্ষে বাটা
তা হয়েছে, হয়ে গেছে, এতেই হয়ে যাবে, যার জন্য আর বেশি কিছু রান্না করবো না। ওগুলো গরম করবো, ঘরে আলুর চিপস আছে, আর এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করবো, আর মাংসটা করবো, মাংসটা আলুতে ঝোল করবো, এই রান্না করবো। আর তোমাদের দাদাভাই আবার একটু বাজারে গেল, যে সকালবেলায় যে কটা ভাত আছে, ভাত কটা আমার মেয়ে খেয়ে নেবে, ছোটো মেয়েকে দেবো, খেয়ে নেবে। আর আমরা হচ্ছে কচুরি নিয়ে আসবে, কচুরি খেয়ে নেবো। আর টুকটাক এটা ওটা লাগবে, আনতে গেলো আলু ঠালু। তো চলো ভাই আসলে তোমাদের দেখাবো, ঠিক আছে? তাহলে আমি রান্না বান্নাটা বসিয়ে দিই এখন। আমার ভাই চলে এসেছে, এই দেখো দাঁত বার করছে, দেখো একটু আগে এলো। আরে দেখো আমার, আর তোমাদের দাদা ভাই আমার মেয়েকে নিয়ে যাচ্ছে স্কুলে, আজ ওদের খাওয়াবে, খাবার আনতে যাচ্ছে।
আমি এখন যাচ্ছি স্কুলে খাবার আনতে, আমি এসে
দেখো একদম রেডি হয়ে গেছে, একদম কালোই কালো, আবার দেখাচ্ছে দেখো।
আর আমি দেখো আলাদা করেছি।
চলো, আর আমার বড় মেয়ে পুজো করছে, দেখো একটু আগে এলো আমার ভাই।
চলো বন্ধুরা।
আর এদিকে আমার রান্না হয়ে গেছে, ভাত নামিয়ে দিচ্ছি, আর এই যে মাংসটা কষাচ্ছি। তোমরা তো জানোই কি রান্না করেছি আমি আজকে, তাও একবার তোমাদের দেখিয়ে দিই রান্নার লুকগুলো দেখতে কিরকম হয়েছে। এ দেখো এখানে রয়েছে ভাত, রয়েছে আজকে এক হাঁড়ি ভাত রয়েছে, এখানে ভাত করে নিয়েছি। আর এখানে রয়েছে এ দেখো চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আর এখানে এই যে ইলিশ মাছটা গরম করে নিয়েছি, এটা কালকে ইলিশ মাছ। আর এখানে রয়েছে এই যে কালকেরই মাছের মাথা দিয়ে ডাল, ওটাও গরম করে নিয়েছি। আর এইটা করেছি আজকেও করেছি, একটু মাংস করেছি, দেখো মাটন করেছি, আলু দিয়ে ঝোল করেছি মাটনের। এই রান্না বান্না। আর হচ্ছে গা, আর আমার ছোটো মেয়ে স্কুল থেকে দিয়েছে দেখো এই যে আলুর দম আর রাইস দিয়েছে, ফ্রায়েড রাইস, এ দেখো। আর দুটো ক্ষীর কদম দিয়েছিল আমার ভাই একটা, তোমার দাদা ভাই একটা, ওটা খেয়ে নিয়েছে। এই চলো ভাই এখন একটু বেরিয়েছে, ও আসুক, তারপর আমরা খাবো, ততক্ষণ মেয়েদের খেতে দিয়ে দিই। বন্ধুরা আজকে আমার বাবাকে দেখেছো? দেখো বাবা আর মার মুখ দেখো কত হাসি, কতদিন বাদে ছেলেকে দেখলো, ছেলে এসেছে। এনারা তো আমাদের একা একা রেখে, আমাদের চার ভাই বোনকে একা একা রেখে ওনারা তো পালালো, ওনারা চিন্তাও করলো না যে আমরা না থাকলে আমাদের ছেলে মেয়ের কী অবস্থা হবে। একবারও তো চিন্তা করেনি, আমাদের একা একা রেখে ওনারা চলে গেল একসাথে দুজনাই। যে তোমার ছেলে এখন গেল, বদ্দির বাড়ি ঘুরতে। কিনুরা তো আমাদের একা একা রেখে চলে গেল। আর দেখেছো তো আমার ভাইয়ের অবস্থা কি, ওরকম ছিল না, ও যা মোটা ছিল, ওর যা চেহারা ছিল, ও অর্ধেকের অর্ধেকও নেই এখন ওর চেহারা। অর্ধেক ওকে চিনতেই পারছে না দেখে যে ওটা আমার ভাই, ওটা যে লোকনাথ, আমার ভাইয়ের নাম লোকনাথ, ও যে লোকনাথ, ওকে কেউ অনেকে চিনতেই পারছে না। গেছিলো আমাদের বাড়ির ওদিকে, গেছিলো আমাদের বাড়ির পাশেই বাবার বাড়ি, এ পাড়া ও পাড়া আর কি, গেছিলো, অর্ধেকে তো চিনতেই পারছে না দেখে। তা প্রীতম এসেছিলো, আমার বদ্দির ছেলে, ওকে ফোন করলো, ও এসে নিয়ে গেল, বদ্দির বাড়ি গেল। বদ্দির বাড়িতে ঘুরে আসুক, এসে মনে হয় তবে মেজদি বাড়ি যাবে। তা আমি ওকে জিজ্ঞাসা করলাম রাত্রিরে কী করবি, খাওয়া দাওয়া করবি কি না। তবে এদিকে আমার মেজদিও রান্না করে রেখেছে ওর জন্য, যে ভাই যাবে রাত্রিরে খাবে। এখন দেখুক ও আসুক কি বলে, যদি এখানে খায় আমি রান্না করবো, নাহলে আমাদের যা ভাত তরকারি আছে আমাদের হয়ে যাবে। আর যদি দুটো কম পড়ে তোমার দাদা ভাই রুটি নিয়ে আসবে, খেয়ে নেবে। আর যদি ভাই খায় তাহলে রান্না করব। এখন ও আসুক কী করে দেখি। দিয়ে এখন একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে, কালকে নেমন্তন্ন আছে, একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে, টুকিটাকি সংসারের জিনিসপত্র আনতে হবে। আর এর তো সবসময় নাচ, সব সময় নাচতেই আছে, নাচতেই আছে।
তোমরা কি করছো? আজকের ভিডিও আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। টাটা।